JBL এর অনেকগুলো মডেল আছে, স্পিকার আছে, এয়ারবাড আছে, হেডফোন আছে, ওভারহেড হেডফোন আছে, নেকব্যান্ড আছে। JBL এর গো 3 ছোট তো হ্যান্ডিক, আর এটা চলে বেশি, দামও কম। ক্লিপ 4 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ব্লুটুথ ভার্সন 5.1, আর কালার হবে অনেকগুলো। গো 4 আর ক্লিপ 5 এই দুইটা 24 সালের প্রোডাক্ট। সেম এটা 12 ঘন্টা ব্যাকআপ দেবে, ব্লুটুথ 5.3 ভার্সন ইউজ করছে। হ্যান্ডেলের সাথে আপনার আটকানো, হ্যাঁ সাইকেল বাইক এরকম দুইটা ইউজ করতে পারবো।
বাইক, সাইকেল,
ওয়াটারপ্রুফ, 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, 5.0 ব্লুটুথ।
জি
ফিলিপ এসেনশিয়াল, সাইজটা ছোট কিন্তু এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
সাইজটা একটু ছোট আর কি,
12 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ব্লুটুথ 5.1 ইউজ করা যায়, একসাথে অনেকগুলো স্পিকার, হ্যাঁ এটা অ্যাপস আছে, অনেকগুলো স্পিকার একসাথে।
মানে একটার সাথে আরেকটা পেয়ারিং করা যাবে।
এটা একটু বড় সাইজ, ব্লুটুথ 5.1 ইউজ করছে। JBL এর এক্সট্রিম 3 দেখাবো, এটা খুবই বড় সাইজের স্পিকার, 15 ঘন্টা ব্যাকআপ দেবে, 57 ঘন্টার মতো ব্যাকআপ দেবে,
15 ঘন্টা ব্যাকআপ। JBL এর প্রোডাক্ট তো সবগুলাই 100% ওয়াটারপ্রুফ।
8 ঘন্টা, আর পুরো বক্স সহ ফুল চার্জ দিলে 24 ঘন্টা ব্যাকআপ পাবে সে। আর একটা আছে টিউন বাডস, হেডফোন সাপোর্ট করে, এটাই সাপোর্ট করবে, TWS করতে পারবে, মানে আরো দুইটা স্পিকারের সাথে অন্যান্য স্পিকারের সাথে সেম ই হবে, মাইক্রোফোন আছে, কথা বলতে পারবে একসাথে, সেম এরকমের হবে।
মানে সেম এই স্পিকারটা আরেকটার সাথে কানেক্ট করে চালানো যাবে আর কি।
RGB বাতি জ্বলবে। এই সাইডটা ট্রান্সপারেন্ট, এখান থেকে ট্রান্সপারেন্ট এইটুকু।
আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আমরা চলে আসি মাল্টিমার্ট আইএনসিতে। 2025 সালের নতুন ভিডিও হচ্ছে JBL speaker নিয়ে। সবগুলো অরিজিনাল প্রোডাক্ট থাকবে, ভালো ক্যাটাগরির প্রোডাক্ট থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে JBL এর কি কি স্পেশাল স্পিকারগুলো থাকবে?
JBL এর অনেকগুলো মডেল আছে, স্পিকার আছে, এয়ারবাড আছে, হেডফোন আছে, ওভারহেড হেডফোন আছে, নেকব্যান্ড আছে। এছাড়াও শাওমির কিছু স্পিকার, অ্যাঙ্কারের কিছু স্পিকার, এগুলো নিয়ে মূলত আলোচনা করা হবে। এছাড়া আমাদের কাছে অন্যান্য অনেক ব্র্যান্ডের স্পিকার আছে, এগুলো নিয়ে আজকে এখানে দেবো না, ওগুলো নিয়ে আলাদা ভিডিও হবে।
ওগুলা মাল্টি থাকবে আর কি।
হ্যাঁ,
তবে আজকে যেগুলো থাকবে সবগুলো original premium Category.
এগুলো সব JBL original product.
শপের লোকেশনটা বলবেন, তারপরে আমরা প্রোডাক্টগুলো দেখব।
আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ। আমাদের শপের নামে ফেসবুকে একটা পেজ আছে, ওইখানে অন্যান্য প্রোডাক্টের আপডেট ইনফরমেশন পাবেন। আশা করি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পেজটা একবার ভিজিট করবেন।
জি ইনশাল্লাহ। তাহলে শুরুটা কোন দিক থেকে হবে?
শুরু JBL speaker দিয়েই শুরু করি, হেডফোনগুলো পরে দেখাই নাকি।
জি,
শুরুতে একেবারে JBL এর গো 3, অনেক জনপ্রিয় একটা স্পিকার। JBL এর সব স্পিকারগুলো জনপ্রিয়।
ফেমাস মডেল এগুলা।
এটা ছোট তো হ্যান্ডিক, আর এটা চলে বেশি, দামও কম। এগুলা কালার আছে, সবগুলারই 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে টানা।
100% waterproof,
হ্যাঁ, আর এগুলার সাউন্ড কোয়ালিটি নিয়ে আমার বলার কিছু নাই। যারা কিনবে এটা, যারা কাস্টমার বা ইউজ করে তারা খুব ভালোই জানে এটা, এগুলার সবগুলার সাউন্ড কেমন।
sound quality, right.
তো এটা 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, সাউন্ড কোয়ালিটি খুবই স্মুথ। আর এর প্রাইস পড়বে 4200 টাকা, 4200 টাকা প্রাইস, বর্তমান ভালো প্রাইস।
4200 টাকা। ওকে, এইটা বর্তমান ভালো প্রাইস,
প্রাইসটা কিছুটা কমে বাড়ে, একবারে যে অনেক কমে বাড়ে এরকম না, ডলারের দামের জন্য হয়তো কিছুটা প্রাইস কমে বাড়ে।
কম বেশি হতে পারে। ঠিক আছে, গো 3 4200 টাকা।
4200 টাকা। নেক্সট আছে গো 4, JBL গো 4, এটা 24 সালের মডেল।
মেবি এটা 2024 সালের মডেল।
আর এটা 7 ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এগুলার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, ব্লুটুথ 5.3 ভার্সন। এগুলারও কালার আছে অনেকগুলো, কালার 8-10টা কালার হয়। এর প্রাইস পড়বে 5500 টাকা, 5500 টাকা।
5500। গো 4 কালার ভেরিয়েন্ট আছে,
হ্যাঁ, গো 4 কালার সবগুলারই আছে, যেমন এইখানে যেগুলো কালার আছে প্রতিটার মধ্যে এরকমের কালারগুলো আছে, আর অন্য অন্য কালারও আছে।
আর্মি আছে। ঠিক আছে, এটার প্রাইসটা কত ছিল?
5500 টাকা। এখানে আছে JBL এর ক্লিপ 3, হ্যাঁ, 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ব্লুটুথে কানেক্ট করতে হবে, আর সেম এরকমের হবে।
ক্লিপ 3
এটার একটা কালারই আছে আমার কাছে আপাতত, এগুলো এখন অ্যাভেলেবেল আর কি পাওয়া যায় না। এর দাম পড়বে 4700 টাকা, 4700 টাকা।
4700 টাকা।
হ্যাঁ, ক্লিপ 3।
ক্লিপ 3
নেক্সট আমরা দেখাবো JBL এর ক্লিপ 4। এখানে দুইটা কালার আছে, এগুলোর অনেকগুলো কালার হয়। 10 ঘন্টা না না, কালারের জন্য প্রাইস কম বেশি হয় না।
কালারের জন্য কি প্রাইস কম বেশি হয়?
হয়তো যখন না থাকে আর একজনের কাছে আনলে এরকম হয়তো 50 টাকা 100 টাকা ডিফারেন্স হতে পারে, কিন্তু কালারের জন্য আপাতত প্রাইসটা কম বেশি হবে না।
ক্লিপ 4
এটা ক্লিপ 4, 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ব্লুটুথ ভার্সন 5.1, সেম এরকমই, আর কালার হবে অনেকগুলো। এর দাম পড়বে 5700 টাকা, 5700 টাকা।
5700। ক্লিপ 4।
হ্যাঁ
ওকে, ক্লিপ 3-র পরের মডেল আর কি,
হ্যাঁ, পরের মডেল। আর এটা আসছে সবচেয়ে ক্লিপের মধ্যে সবচেয়ে আপডেট।
ক্লিপ 5 সর্বোচ্চ আপডেট,
হ্যাঁ, এটা 24 সালে আসছে ক্লিপ 5, ক্লিপ, হ্যাঁ, গো 4 আর ক্লিপ 5, এই দুইটা 24 সালের প্রোডাক্ট।
মানে ক্লিপ সিরিজের এটা আপডেট।
সেম এটা 12 ঘন্টা ব্যাকআপ দেবে, ব্লুটুথ 5.3 ভার্সন ইউজ করছে। আর এর দাম পড়বে 6700 টাকা, 6700 টাকা।
6700 টাকা। ওকে,
তারপর প্রাইসটা কমতে পারতে পারে।
প্রোডাক্ট সবগুলাই অরিজিনাল হবে।
হ্যাঁ, প্রোডাক্ট অথেন্টিক প্রোডাক্ট, কপি না।
জি, এটা হচ্ছে
এখানে আছে 1.3, এটা বাইকে ইউজ করতে পারবে। এখানে হ্যাঁ, এই যে মাউন্ট করা আছে, এই অ্যাক্সেসরিজগুলো থাকবে, এখানের যে অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে সাথে।
মোটরসাইকেলে মাউন্ট করা যাবে আর কি। হুম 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 এগুলারও কালার হবে,
হ্যাঁ, এই যে বাইকের ইসের সাথে, হ্যান্ডেলের সাথে আপনার আটকানো, হ্যাঁ, সাইকেল বাইক এরকম দুইটা ইউজ করতে পারবো।
বাইক, সাইকেল। জি,
ওয়াটারপ্রুফ, আর 5 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, 5.0 ব্লুটুথ ভার্সন ইউজ করছে। আর এখানে সম্ভবত ডিসপ্লে আছে, টাইম এই দেখা যায়
মানে স্পিকারের ভিতরে ডিসপ্লে আছে।
ডিসপ্লে, এই যে এখানে যে 5500 টাকা, 5500 টাকা।
ওকে, প্রাইস ৫,৫০০ টাকা।
হ্যাঁ, 0.3, এই যে 0.3।
এটার মডেলটা কি ছিল? ওকে, 0.3। এইভাবে স্ক্রিনশট দিলেও হবে, প্লাস যোগাযোগ করে মডেল বললেও হবে।
হ্যাঁ, আমি তো মডেল বলে দিচ্ছি, সবাই ভিডিও দেখলে অবশ্যই মডেল। আর ভিডিও অনেকে একবারে প্রথম দেখেই তারপরে নাম্বার নিয়ে ফোন দেয়, আগে ভিডিওটা দেখে তারপরে সব কিছু জেনে তারপরে ফোন দেওয়াটা বেটার।
হুম হুম হুম
কারণ প্রথম নাম্বার নিয়ে এটার মধ্যে কি আছে, কোনটার প্রাইস আমার সব এখানে বলা আছে। এসেনশিয়াল, ফিলিপ এসেনশিয়াল 10 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ। এটা যে আপনার ফিলিপ 5, ফিলিপ 6, ফিলিপ, হ্যাঁ চার্জ 5, এই রকমের হয়েছে ফিলিপ এসেনশিয়াল।
ওই সিরিজের আর কি মডেলগুলা, মানে সাইজটা একটু ছোট আর কি।
সাইজটা ছোটো কিন্তু এগুলোর সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। 9500 টাকা দাম, 9500 টাকা।
৯,৫০০। ওকে, বর্তমান প্রাইস অবশ্যই।
জি। আর ফিলিপ 5টা আমার কাছে আপাতত নাই।
ফ্লিপ 6 আছে,
হ্যাঁ, ওইটার পরে এরকমই দেখতে ফিলিপ 5টা, এটা শেষ হয়ে গেছে, 10,500 টাকার মতো দাম পড়বে।
12 ঘন্টা ব্যাকআপ, ব্লুটুথ 5.1।
ফিলিপ, হ্যাঁ। আর এটা হচ্ছে এখন দেখাবো ফিলিপ 6, এগুলোর অনেকগুলো কালার আছে, 12 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ব্লুটুথ 5.1 ইউজ করছে ভার্সন এরকম। আর এগুলা TWS use করা যায় একসাথে অনেকগুলো স্পিকার, হ্যাঁ এটা অ্যাপস আছে, অনেকগুলো স্পিকার একসাথে পেয়ার করা যায়, একসাথে বাজানো যাবে।
মানে একটার সাথে আরেকটা পেয়ারিং করা যাবে। জি,
এর প্রাইস পড়বে 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, 12,500 বিক্রি করছিলাম আগে, ফিলিপ 6 12,000 টাকা রাখা যাবে।
ফ্লিপ 6,
নেক্সট আমরা দেখাবো JBL এর চার্জ 5।
চার্জ 5, এটা আর্মি ডিজাইনটা অনেক ভালো লাগে।
হ্যাঁ, এটা 20 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, ওয়াটারপ্রুফ, JBL এর সবগুলোই ওয়াটারপ্রুফ। এটা একটু বড় সাইজ, ব্লুটুথ 5.1 ইউজ করছে। আর যদি এগুলোর আরও বিস্তারিত জানতে হয়, হ্যাঁ বিস্তারিত জানতে হয় নেটে এগুলার ডিটেলস পাবেন, সব জায়গায় সবগুলোর ডিটেলস পাবেন।
20 ঘন্টা ব্যাকআপ, ডিটেলস পাবে। জি,
আর ভিডিওর মধ্যে আসলে একবার ফুল ডিটেলস বলাও যায় না। এগুলোর প্রাইস পড়বে 16,000 টাকা। 16, হ্যাঁ অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
কালার ভেরিয়েন্ট যখন যেটা থাকে আর কি, তবে এগুলো তো থাকে অ্যাভেলেবেল।
এখন আমার কাছে হ্যাঁ কালার পাওয়া যায়। এগুলোর প্রাইস পড়বে 16,000 টাকা। চার্জ 5, JBL charge 5। JBL এর এক্সট্রিম 3 দেখাবো, এটা খুবই বড় সাইজের স্পিকার, 15 ঘন্টা ব্যাকআপ দেবে, Bluetooth 5.1 ভার্সন ইউজ করছে।
15 ঘন্টা ব্যাকআপ, এক্সট্রিম 3। এটা ধরার জন্য একটা বেল্ট সিস্টেম আছে মেবি,
হ্যাঁ, ধরার জন্য বেল্ট আছে ভিতরে, এই যে এরকমের।
যারা পার্টি করে ট্রাভেলিং এ যায়, হ্যাঁ এরকম কাপড়ের বেল্ট থাকবে।
প্রাইস পড়বে 29,500 টাকা।
29,500,
29,500 টাকা। মাঝে মাঝে 30,000 টাকাও সেল হয়, হয়তো পাওয়া যায় না প্রাইস।
কম বেশি হয়।
হ্যাঁ, 30,000 এরকমের। বর্তমানে এটার দাম 29,500 টাকা। আমার এটা যেটা আছে 29,500 টাকা রাখা যাবে।
যারা নিতে চাচ্ছে তাদের জন্য ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন।
ঢাকা সহ সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারির ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে কোন প্রোডাক্টটা নেবে এটা আমাকে বলতে হবে ক্লিয়ারলি, হয়তো মডেল বলুক বা স্ক্রিনশট বলুক, কালার কোনটা দরকার হয় এটাও আমাকে বলতে হবে।
হুম হুম
আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দেবে।
ঠিক আছে,
আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি সাধারণত। অনেকে টাকা অ্যাডভান্স দিতে ভয় পায় যে আমার টাকা দিলে প্রোডাক্ট পাবো কিনা বা টাকা মারি যাবে, এরকমের কিছু না। আপনার 500 5,000 টাকা নিয়ে আমি আপনার দোকান বন্ধ করে চলে যাব না, এরকমের না, টাকা নিয়ে অ্যাডভান্স দিতে কোনো সমস্যা নাই। আর যারা সরাসরি শপে এসে দেখে শুনে নিতে চায় তাদের জন্য আমাদের শপের location Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ।
okay, ভিডিওতে নাম্বার দিয়ে আসছে, হোয়াটসঅ্যাপ থাকবে।
নেক্সট JBL এর একটা মাইক্রোফোন আছে, JBL শেষ করে দিই।
dual, এটা dual microphone, Wireless,
হ্যাঁ, dual microphone, এটা কোনো পার্টি বা কোনো বড় স্পিকার এগুলা ইউজ করতে পারে, বা ঘরোয়া পরিবেশে সবগুলোই ডাবল দুইজনে একসাথে কোনো, হ্যাঁ, কনফারেন্সে কোনো উপস্থাপনা করতে ওখানে দুইজনের যদি থাকে ইউজ করতে পারবে।
পোর্টেবল স্পিকারের সাথে, অথবা কনফারেন্স রুমে ইউজ করতে পারে। ভালো কোয়ালিটির হবে অবশ্যই।
অনেক ভালো কোয়ালিটি JBL microphone dual, এটা এর দাম পড়বে 15,000 টাকা।
দুইটা 15,000 টাকা, যেখানে 1500 টাকায়ও পাওয়া যায়।
15,000 টাকা। হ্যাঁ, 1500 টাকা পাওয়া যায়, ওগুলো আবার রেঞ্জ কাভার অত ভালো দেয় না।
মানে প্রোডাক্টের কোয়ালিটি অবশ্যই চিন্তা করতে হবে।
হ্যাঁ, আমাদের যেমন আরও অনেক আছে 4000, 5000, 3500 এরকমের আছে, ওগুলো ভালো রেঞ্জ। আবার কিছু আছে সোনি লেখা নর্মাল কপি যেগুলা, এগুলা হয়তো 1000-1200 টাকা পায়, এগুলার রেঞ্জ দেখা যায় একটু দূরে গেলে আর রেঞ্জ পায় না, একবারে সাথে থাকতে হবে।
কপি 15,000 টাকা ডুয়েল, প্লাস এটা হচ্ছে 6 ঘন্টা ব্যাকআপ একটা না ইউজ করলে।
আর এগুলো অনেক দূরে যেয়ে কাভারেজ দেবে। হ্যাঁ হ্যাঁ, 57 ঘন্টার মতো ব্যাকআপ দেবে। এর প্রাইস পড়বে 4900 টাকা।
4900, ওয়াটারপ্রুফ।
4900 টাকা। 5000। হ্যাঁ, ওয়াটারপ্রুফ,
JBL এর প্রোডাক্ট তো সবগুলাই 100% ওয়াটারপ্রুফ।
স্পোর্টস টাইপ তো ওয়াটারপ্রুফ। এখন এটা কি ওয়াটারপ্রুফ না?
মডেল হচ্ছে টিউন 520 BT।
হ্যাঁ, নেক্সট আর একটা Bluetooth Speaker আছে, টিউন 720 BT, 76 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
ওকে, আর এটা মানে ওইটা থেকে আরো একটু ভালো,
হ্যাঁ, এর প্রাইস পড়বে 7200 টাকা। এটা এগুলো আরও অনেক বেশি দাম ছিল, এখন কমছে যদিও, এগুলো 9000 টাকা দাম ছিল।
7200
এখানে আছে ওয়েব বাডস, সেম, এটা 24 ঘন্টা ব্যাকআপ দেবে, মানে এক চার্জে 8 ঘন্টা, আর পুরো বক্স সহ ফুল চার্জ দিলে 24 ঘন্টা ব্যাকআপ পাবে সে।
মডেল।
এটার মধ্যে এটারে আরও তিনবার এখান থেকে চার্জ দিতে পারবে, না আরও দুইবার চার্জ দিতে পারবে, 8 ঘন্টা থাকবে, আরও দুইবার চার্জ দিতে পারবে। তো 8 ঘন্টা আর 16 ঘন্টা 24 ঘন্টা ব্যাকআপ দেবে। এর দাম পড়বে 5700 টাকা।
5700।
5700 টাকা।
মডেল হচ্ছে ওয়েভ বাডস।
Web Buds.
জি,
এখানে আছে ওয়েব বিম, এটাও 24 ঘন্টা ব্যাকআপ দেবে, ক্লিয়ার। এগুলার মাইক্রোফোন কিন্তু অনেক ক্লিয়ার। আমরা যে ইয়ারফোনগুলো ইয়ারবাডসগুলো ইউজ করি ওগুলো মাইক্রোফোন সাধারণত একটু দূরে হইলে ভালোই করে না।
এগুলো কি এএনসি সহ?
না, এএনসির দাম আরও বেশি। এটার দাম পড়বে 6000 টাকা।
6000।
6000 টাকা, ওয়েব বিম 6000 টাকা। এখানে আর একটা ইয়ারবাডস আছে
টিউন ফ্লেক্স
টিউন ফ্লেক্স, এটাও 24 ঘন্টার মতো ব্যাকআপ দেবে। ব্যাটারি লাইফ 32 ঘন্টা লাগছে এখানে, টোটাল 32 ঘন্টা। আর এটা একটা ইতে দেবে 8 ঘন্টা, বাডসে 8 ঘন্টা, আর এখানে তিনবার দিতে পারবে চার্জ, তাহলে 24 ঘন্টা এটাই, আর এখানে 8 ঘন্টা, 32 ঘন্টা টোটাল। আগেরগুলো সেমই মেবি, হ্যাঁ সবগুলোই 32 ঘন্টা, যে ব্যাটারি লাইফ 32 ঘন্টা দিছে।
জি, এইটার প্রাইস কত?
এটার প্রাইস পড়বে 8700 টাকা, 8700 টাকা।
8700। প্রিমিয়াম প্রোডাক্ট, প্রোডাক্ট যেমন প্রাইস তেমন।
নেক্সট আমরা একটা ইয়ারফোন দেখাবো, এটা কেবেলের ওয়্যার হেডফোন, JBL মডেলের টিউন 205, এর প্রাইস পড়বে 1500 টাকা, 1500 টাকা।
ওয়ার, বাট ভালো কোয়ালিটির। 1500 টাকা। ওকে, টিউন 110।
এখানে আছে 110 JBL tune 110, এটার প্রাইস পড়বে 950 টাকা,
সবগুলা অরিজিনাল। এগুলার ভিতরে কপি পাওয়া যায় সেম টু সেম, বাট কমে পাওয়া যায়, বাট এগুলো অরিজিনাল, এই প্রাইসই হবে।
হ্যাঁ অরিজিনাল। আর একটা আছে টিউন বার্ড, এটা 48 ঘন্টা টোটাল, 48 ঘন্টা ব্যাকআপ দেবে, 12 ঘন্টা এয়ারবাডসে আর 36 ঘন্টা কেস থেকে।
এটা কি ট্রান্সপারেন্ট কেস থেকে? ওকে,
এটা একটু ব্যাকআপ বেশি ওইটার চেয়েও, আগেরটার চেয়েও। এটার প্রাইস পড়বে 7900 টাকা, 7900 টাকা
7900। কেসটা কি ট্রান্সপারেন্ট?
মেবি, এরকমই তো মনে হচ্ছে।
হ্যাঁ, ওইরকমই তো দেখা যাচ্ছে।
সেম এটা স্ক্রিনশট নিয়ে দিবে আমাদেরকে যদি কারো প্রয়োজন হয়। আর নেক্সটে আমরা এখানে দেখাবো JBL একটা টাইপ সি ইয়ারফোন 310C, 310C USB।
এগুলা কি এখনকার আইফোনে Support করবে?
হ্যাঁ এখন আইফোন বা যে কোনো টাইপ সিতে সাপোর্ট করবে, যে কোনো মোবাইলের টাইপ সি যেটা হেডফোন সাপোর্ট করে এটাই সাপোর্ট করবে।
অ্যান্ড্রয়েড আইফোন।
এটার দাম পড়বে 2550 টাকা, যদিও এটা আমার কেনা বেশি, 2950 টাকা কেনা, এখন দাম কমছে।
2550। জি,
নেক্সটে আমরা JBL এর একটা নেকব্যান্ড দেখাবো। JBL এর নেকব্যান্ড টিউন 175 BT, 14 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
হুম হুম
এর দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা।
3500 নিকব্যান্ড।
হ্যাঁ, আর একটা আছে JBL এর 215 BT, এটা 16 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, এর দাম পড়বে 3700 টাকা, 3700 টাকা।
হ্যাঁ, আর এটা? হুম হুম 3700।
আমি ছোটো একটা স্পিকার সেম এরকমের হবে।
এইটা ছোট হলেও বেসটা অনেক ভালো।
হ্যাঁ ছোটো, অনেক অনেক সাউন্ড ভালো আর স্মুথ, ফাটে না, সাউন্ড ফাটে না। এর দাম পড়বে 1250 টাকা।
আগে তো মেবি 900 টাকা, 950 টাকা ছিল।
এরকমের হয়তো ছিল, আরও কিছু মডেল ছিল, ওটা একটু কম ছিল, এটা হাজারের বেশি ছিল, 1100 বা এরকমের ছিল।
ওকে, ঠিক আছে।
নেক্সটে আর একটা দেখাচ্ছি, হ্যাঁ এটা পড়বে 1150 টাকা,
এটা তো Xiaomi সাব ব্র্যান্ড, সেম এরকমই হবে স্পিকারটা।
সেম যেরকম দেখা যাচ্ছে এরকম হবে, 1150 টাকা।
হুম হুম Xiaomiর তো আরো আছে,
Xiaomiর আর একটা আছে পোর্টেবল স্পিকার, Bluetooth স্পিকার।
ধরার সিস্টেম আছে এরকম, ব্ল্যাক কালারই হবে।
হ্যাঁ এখানে হাত দিয়ে ধরতে পারবে, সেম এরকমেরই থাকবে, হয়তো ভিতরের কালারটা আর একটু ডিপ হতে পারে বা এরকম হতে পারে।
হুম হুম
এর প্রাইস পড়বে 2700 টাকা, 2700 টাকা, আগে আরও বেশি ছিল।
2700। ঠিক আছে।
নেক্সটে আর একটা স্পিকার আছে Xiaomiর জনপ্রিয় একটা স্পিকার, 16 ওয়াট, কালারটা ব্ল্যাক, ব্লু নাই, ব্লু হয়।
কালারটা কি ব্ল্যাক নাকি ব্লু?
এটা 13 ঘন্টার মতো ব্যাকআপ দেবে, IPX7, 16 ওয়াটের স্পিকার, TWS করতে পারবে, মানে আরও দুটা স্পিকারের সাথে অন্যান্য স্পিকারের সাথে সেম ই হবে।
জি, মানে সেম এই স্পিকারটা আরেকটার সাথে কানেক্ট করে চালানো যাবে আর কি,
মাইক্রোফোন আছে, কথা বলতে পারবে একসাথে, যদি ফোন আসে হ্যাঁ কথা বলতে পারবে, মাইক্রোফোন আছে বিল্ট ইন।
মানে ফোন রিসিভ করে কথা বলা যাবে। মাইক্রোফোন আছে বিল্ট ইন।
এর প্রাইস পড়বে 4500 টাকা।
কত ঘন্টা ব্যাকআপ দিবে?
13 ঘন্টার মতো ব্যাকআপ দেবে এটাই,
10-12 ঘন্টা পাওয়া যাবে।
13 ঘন্টাই পাবে, কারণ হয়তো কিছুটা কম বেশি হইতে পারে।
ঠিক আছে,
প্রথম দিকে 13 ঘন্টা হইলে এক বছর পরে সে 13 ঘন্টা পাবে না।
আস্তে আস্তে কমে আর কি সব প্রোডাক্টেই,
কিছু এটা সব কিছুর ক্ষেত্রে, যেটা ব্যাটারি ইউজ করে সব প্রোডাক্টের ক্ষেত্রে এরকমের হয়। অনেক জনপ্রিয় নতুন একটা মডেল 30 ওয়াট, এটাই কিন্তু 30 ওয়াট স্পিকার, ছোট কিন্তু এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, 12 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
ছোট হলেও পাওয়ারফুল আর কি।
এর প্রাইস পড়বে 6100 টাকা, 6100 টাকা, অনেক ভালো কোয়ালিটির স্পিকার এটা।
6100। ঠিক আছে, ওয়েট আছে মনে হয় ভালো।
হ্যাঁ, তারপরেও এটার প্রাইসটা কমতে পারতে পারে, কারণ নতুন আসছে তো এখন, হয়তো আস্তে আস্তে পরবর্তীতে কমতে পারে।
জি, এরপর
নতুন আসলে প্রোডাক্টের প্রাইস একটু বেশি থাকে। নেক্সটে আমরা দেখাবো অ্যানকারের কিছু স্পিকার।
অ্যানকার তো ফ্ল্যাগশিপ প্রোডাক্ট তৈরি করে।
অ্যানকারের মিনি 3 প্রো, mini 3 Pro 15 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
Mini 3 Pro,
সেম এরকমের হবে দেখতে স্পিকারটা, এই যে এখানে দিছে এরকমের ওয়াটারপ্রুফ। এর প্রাইস পড়বে 4200 টাকা।
4200 টাকা।
হ্যাঁ, 4200 টাকা।
মিনি 3 প্রো 15 ঘন্টা প্লে টাইম।
মিনি 3 প্রো 15 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
আর ছোট এটা
এখানে ছোট একটা, এটা কিন্তু ছোট কিন্তু স্পিকারটা অনেক অনেক ভালো।
পুরাটাই কি ট্রান্সপারেন্ট এরকম?
হ্যাঁ, সেম এরকমের হবে, RGB বাতি জ্বলবে। এই সাইডটা ট্রান্সপারেন্ট, এখান থেকে ট্রান্সপারেন্ট এইটুকু। 360 ডিগ্রি সারাউন্ড সাউন্ড পাবে। এই স্পিকারগুলো এখানে দেখাইছে কেমন এরকম হবে।
এটার প্রাইস
এর দাম পড়বে 5200 টাকা। ছোট কিন্তু দাম অনেক বেশি।
5200। জি, কনফিগারও ভালো,
হ্যাঁ, আর নেক্সটে আর একটা আছে অ্যানকারের প্লেয়ার 2, এটাও 360 ডিগ্রি সাউন্ড, 12 ঘন্টার মতো ব্যাকআপ দেবে।
এইটা অনেক ফেমাস। RGB light আছে উপরে নিচে,
RGB live, হ্যাঁ, রিং আছে দুই সাইডে, ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ, IP67 maybe, হ্যাঁ, IPX7 লেভেলের ওয়াটারপ্রুফ, 7000।
এর প্রাইস পড়বে, হ্যাঁ, এর প্রাইস পড়বে 7000 টাকা। হ্যাঁ, IPX7 level, price পড়বে 7000 টাকা।
তো আজকে এই কালেকশন ছিল, যারা নিতে চাচ্ছে তাদের জন্য নেয়ার অপশনটা বলে দিবেন আর শপের লোকেশনটা বলে দিবেন।
সারা দেশের সকল থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি ব্যবস্থা আছে। সেক্ষেত্রে কাস্টমারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবে, আর কোন প্রোডাক্টটা নেবে এটা বলবে। আর কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকে সাধারণত, বাকি টাকা প্রোডাক্ট রিসিভ করার সময় দিবে, আর প্রোডাক্ট সে চেক করে রাখতে পারবে।
ঠিক আছে,
আর যারা সরাসরি শপে এসে নিতে চায়, আমাদের সব Dhaka New Elephant Road, Multiplan সেন্টারের তিনতলায়, 372 নম্বর shop, Multimart INC, Multimart incorporate, Multiplan সেন্টারের তিনতলায় 372 নম্বর শপ।
ঠিক আছে শাহিন ভাই, ভালো থাকবেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।